Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজ 3-4 দিন ধরে জ্বর, সর্দি, কাশি, শরীরটা খারাপ ছিল, ওষুধ খেয়ে এখন ঠিক আছে, জ্বর কমেছে, কিন্তু সর্দি কাশিটা আছে। শরীরটা একটু খারাপ আছে, মাথা যন্ত্রণা থাকে, মাথা ভার থাকে, কাশিটা তো লেগেই আছে। আর এখন এইটা সবারই হচ্ছে, প্রায় ঘরে ঘরে হচ্ছে। সকাল সকাল ভাবলাম আজকে একটা ছোট একটা ভ্লগ করে নিই, কারণ আজকে সানডে আছে, হলিডে আছে। তাই ভাবছি কি করব, ঘরে বসে একটা ছোট করে একটা ভ্লগ করি, তাই চলে এলাম। আমি তো উঠে গেছি ঘুম থেকে, কিন্তু এই যে আমার সোনা এখনো ঘুমাচ্ছে, আর কেমনভাবে ঘুমাচ্ছে দেখো, এই দেখো, এই বালিশ সরাতে দেবে না, বালিশ সরালেই রেগে যাবে। এই বালিশটা মুখে নিয়েও ঘুমায় প্রত্যেক দিন, ওর অভ্যাস হয়ে গেছে বালিশ মুখে নিয়ে ঘুমানো। এই যে বালিশ সরাতে দেয় না, ওই বালিশ মুখে নিয়ে ঘুমানোর অভ্যাস হয়ে গেছে বলে ওর জন্য একটা ছোট করে, এই যে ছোট করে এই বালিশটা ছোট করে বানানো হয়েছে ওর জন্য, শুধু ও মুখে দিয়ে ঘুমাবে। ওই ছোটোবেলা থেকে ওর অভ্যাস হয়ে গেছে বালিশ মুখে দিয়ে ঘুমানো, কারণ ওই জিরো লাইটের আলো যদি ওর মুখের মধ্যে পড়ে ওর ঘুম আসে না, ওর অভ্যাস হয়ে গেছে। তারপরে মানুষ ঘুমালে নাক ডাকলে, নিজে নাক ডাকলে যেমন টের পায় না, ও সেরকম ঘুমানোর পর ওর মুখ আ হয়ে যায়, ও বুঝতে পারে না। ওর জন্য ও ছোটোবেলা থেকে ওর অভ্যাস হয়ে গেছে মুখের মধ্যে এরকম বালিশটা চাপা দিয়ে রেখে ঘুমাবে, যেমনভাবেই শুক, কাত হয়ে শুক বা যেমনভাবেই শুক, ও ওই বালিশ মুখেই থাকবে ওর ওরকম। এই দেখো, ওইটা সরাবে না, ওইটা যদি কেউ টেনেছে, যে টেনেছে তাহলে রেগে যায়, প্রচণ্ড রেগে যায়। যাই হোক, ও এখন উঠবে না, রবিবার আছে। আমরা তো উঠে গেছি, চা খাচ্ছি, ও ঘুমাচ্ছে এখন, ঘুমা। আর এখন টানলে, বালিশ টানলে রেগে যাবে। ভাবলাম কি করব ঘরে বসে, আজকে তো ছুটির দিন আছে, কিছু তো একটা করতে হবে। গরম গরম চা বেশ ভালোই লাগছে খেতে, কারণ গলাটা এত খুসখুস করছে, এত ব্যথা গলাতে, গরম গরম চা খেতে ভালোই লাগে। গরম জলও খাই আর গরম জল দিয়ে গার্গলও করি। আমার চায়ে একদম চিনি নেই, চিনি ছাড়া চা।
মা বসে আছে সামনে, মাই চাটা করে এনেছে। এই কদিন খুব শরীর খারাপ ছিল মা। এই দেখো বসে আছে, এই যে বিস্কুটের কৌটো এনেছে আমার জন্য, চা এনেছে, খাবো বলে। আমি তো বিস্কুট খাইনি, শুধু চাটা খেয়েছি। কি ভাবছে কি জানি, কি ভাবছো, কি রান্না হবে?
ইলিশ মাছটা কাটতে হবে, বেলা হলে গলে যাবে।
ও হো, ইলিশ মাছ এনেছে বাবা, আবার ইলিশ মাছ কাটতে হবে। আজকে আমি মনে হয় কাটবো না, মাই কাটবে, শরীরটা ভালো লাগছে না। তুমি কাটবে তো?
কেটে নিয়ে।
এই দেখো মা কাট বসে, অতক্ষণ বসে বসে কষ্ট হয় মায়ের, তারপরেও কিছু করার নেই, করতে হবে। বেশি বড় না মাছগুলো, তো ছোট ছোট মা। মাছগুলো গাছ ছাড়িয়ে নিচ্ছে আর কাটবো, বটিতেই আঁশ ছাড়ানো যায়, ছোটো ছোটো মাছ, বড় মাছ হলে
হ্যাঁ, বটিতে ছিটায়।
সেই ছিটেই যাচ্ছে। মাছগুলো দেখ সাইজ, কটা মাছ আছে? দুটো দুটো চারটে পাঁচটা, আর পাঁচটা মাছ আছে।
পাঁচটা।
এগুলোতে টেস্ট হবে।
হুম, এটা একটু বড় আছে।
আমি নিয়ে এসেছিলাম রবীন্দ্রনগর বাজার থেকে, বড় ইলিশ এনেছিলাম। ইলিশ মাছটা ওরাই কেটে দিয়েছিল ওখান থেকে। আর একটা বড় ইলিশ এনেছিলাম, ওটা নিজে বাড়িতে কাটবো বলে নিয়ে এসেছিলাম। মাছটা খুব ভালো ছিল। বাজারে এখন ইলিশ মাছ অনেক উঠেছে, কিন্তু দাম অনেক। বাংলাদেশ থেকে ইলিশ মাছ না আসলে আমাদের দেশের ইলিশ খেতে হবে সবাইকে।
সব গঙ্গার ইলিশ।
হ্যাঁ, গঙ্গারই তো। কেমন লাগছে, রোদ্দুর উঠবে তো। সব পাখির খাবার ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রত্যেক দিন যদি পরিষ্কারও করে প্রত্যেক দিনই নোংরা হবে মুরগি আর পাখির জন্য। মুরগিকে খেতে দিলে এদিক ওদিক ছিটিয়ে ছাটিয়ে খাবে, আর পাখিও সেম ছড়িয়ে ছিটিয়ে খায়। এই সব পাখির খাবার।
ছিল দুটো পাখি, আস্তে আস্তে ডিম দিয়ে দিয়ে কতগুলো হয়ে গেছে। এই দেখো কি করেছে ছিটিয়ে খাবার চারিদিকে। ওরা রয়েছে এখানে, কত দূর পর্যন্ত খাবার ছিটে যায়, ওদের খাবার সব এগুলো দানা। বাড়িতে মাছ আনলে আমি বেশিরভাগ কাটি ধুই, মা বসতে পারে না, কষ্ট হয়। আজকে শরীর ভালো না বলে মাই করছে। পিস করতে হবে না, গোটা গোটা রান্না করে ফেলো।
না না, তাও বড়ই আছে মাছ, খারাপ ছোট নয়।
সেই চ্যাপটা চ্যাপটা খোকাই খোকাই না, খয়রা ইলিশ হয় না,
এগুলো খয়রা নয়,
এগুলো খয়রা নয় বলছি, ঠিক ওই সাইজের।
এগুলো ইলিশ। ঝিঙে দিয়ে আলু দিয়ে আর ডাল বড়া বানাবো, দিয়ে তরকারি করবো একটা ইলিশ মাছ ভাপা।
ডালের বড়া তরকারি, ইলিশ মাছ করছে, আবার ডালের বড়ার তরকারি করবে, কে খাবে?
হুম, এ শুধু এই দিয়ে খাওয়া যায় নাকি? ছেলেটা তো ইলিশ মাছ এমনি কাঁটার জন্য খেতে চায় না, ওকে জোর করে খাওয়াই।
সবাই ইলিশ মাছ ভক্ত হয়, এরা ওই ইলিশ মাছ কাটার জন্য ভয়ে খায় না।
হ্যাঁ, ও খায় না, ওকে জোর করে আমি খাওয়াই, তাই বসে বসে বাছ বেছে খা। তার জন্য ওই ঝিঙে দিয়ে একটা তরকারি করবো।
গাছে পেঁপে নেই?
পেঁপে আছে, পেঁপে আছে বললাম পাড়া।
পারেনি বাবা? ও পেঁপে পাড়া আছে, হ্যাঁ একটুখানি দিয়ে দেবা।
সেদ্ধ খাবি? তা সেদ্ধ।
কচুর শাক নিয়ে আসলে মাথা দিয়ে হয়ে যেত। এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। আচ্ছা না, গুড মর্নিং বলো তো। দেখো কিভাবে শুয়েছে। এসো না, গুড মর্নিং বলো। চুলটা দেখো, চুলটা।
বালতি ধরে নিয়ে এসে দু চারটে বোতল এখন নিয়ে যেতে পারতাম।
না আর আসবো না, একবারে ভরে নেবো। দুটো বোতল ফ্রিজে ভরে দেবো।
জল পড়ছে দেখো কত স্পিডে। তাহলে হবে কি, ঠান্ডা আছে।
মা উঠেছে?
ব্যাং উঠছেই না, কতবার বলছি। দেখো রোদ্দুর কত বাইরে, কি রোদ্দুর এখন। আর আমি দুপুরের পর জামা কাপড় কাচি, তখন রোদ্দুর আর
কৌশিক চান করে গেল, বলছে চেচি শরীর ভালো আছে? হ্যাঁ। তোর জ্বর কমছে? বলছে হ্যাঁ, কাশি কমে না। চান করে গেল।
কৌশিকের কাশিটা এত তাড়াতাড়ি কমে?
হুম।
আমারই গলা খুসখুস করে যাচ্ছে। বাবা কি করছো? এটা খেতে পারবো না,
হুম,
খেয়েছি অনেকটা, আর পেট ভরে যাচ্ছে না, জলের মতন বেশি হয়ে যাচ্ছে।
খেতে হয়।
মাছ হয়ে গেল রান্না?
হ্যাঁ।
গাছে লঙ্কা দেখ, এই দেখ লঙ্কা হয়েছে। এই দেখ, লোকে একটু ফুল গাছ টাছ লাগায়, লাগিয়েছে শুধু লঙ্কা গাছ, পুঁই গাছ, নিজে লঙ্কা তুলে তুলে খাবে গরম গরম ভাতে। গাছ, পেয়ারা গাছ, পুঁই গাছ লাগিয়েছে, পুরো জঙ্গল করে দিয়েছে, চাষ করে ফেলেছে ঘরে। লঙ্কা বেশি হয়নি, যা হয় তুলে নেয়।
পান গাছ হয়েছে, পান গাছের পাতাগুলো ছোট ছোট, মাঝে মধ্যে ঠাকুমার কাজে লেগে যায়। যখন পান থাকে না এখান থেকে তুলে নিয়ে যায়। আর সব মানে ফুল গাছ চাষ করেনি, শুধু সবজি গাছ চাষ করেছে। কোথায় পেঁপে আমি খাবো, পুঁই শাক আমার মেয়ে ভালোবাসে, সোনা লঙ্কা নিজে তুলবে আর খাবে, পেয়ারা, এই যে পেয়ারা গাছ, আম গাছ, এই সব করেছে। আয় যা রে, খাবি না নাকি কিছু? আবার বমি পাবে খালি পেটে থাকলে। তাহলে যা একবারে স্নান টান করে এসে একবারে খেয়ে নে, ভাত খেয়ে নে। খালি পেটে ঘুম থেকে উঠে খালি পেটে থাকলে গা গা গোলা দেয় এমনিতেই। আর সকাল থেকে খালি পেটে থাকবি আর ওই বমি পাবে বমি পাবে করবি সারাদিন। তোর ব্যাপার, তুই কর, তুই জানিস তুই কি করবি। রবিবার আছে, করে নে আজকে। কি আর বলবো, ঘুম থেকে রবিবার বলে ঘুম থেকে বেলাতে উঠছে। এই চুমকি, আর একবার ভাত খেয়ে যা। এই যে আমার ভাত, ভাতটা দেখো, পেঁপে সেদ্ধ, কাঁচা লঙ্কা, ওর মধ্যে একটু সর্ষের তেল, নুন দাও মা একটু। প্রত্যেক দিন পেঁপে সেদ্ধ খাই না, একদিন পর পরে পেঁপে সেদ্ধ খাই, মাঝে মধ্যে ভুলেও যাই। এটা কি লঙ্কা?
খুদি লঙ্কা।
খুদি লঙ্কা বলে না এগুলোকে, বাচ্চা বাচ্চা লঙ্কা। এত কিছু কিভাবে খাবো?
দু পিস খাবি তিতো।
উচ্ছে ভাজা, মাছ ভাজা, আবার এখানে না আলু ভাজা ভাজা খাবো না।
আলু ভাজা খাবি? ঠিক আছে, মাছের তেল নিয়ে নে।
লঙ্কা ডলেই যাচ্ছি, ভাত খাবো না, খিদে থাকে না।
বড়া খাবি তো একটা?
বড়া খাবো না, খাবো না, খাবো না এখন, দিও না, ভালো লাগছে না।
নে, মাছ নিয়ে নে, তেল নিয়ে নে, যাবি খাবি খা।
মাছের তেল, মাছ, এত কিছু দিয়ে কিভাবে খাবো? খাবোই তো এইটুকুনি ভাত। ভালো লাগছে না, মুখে স্বাদ নেই, কিছু খেতে ইচ্ছে করছে না, খাচ্ছি জোর করে। তার মধ্যে আবার উচ্ছে ভাজা, মাছ ভাজা, মাছের তেল, এত কিছু খাওয়া যায়?
কাউকে বড়ার তরকারি দিইনি,
খেতে ইচ্ছে করছে না,
বড়ার তরকারি তো দিইনি। খেতে ইচ্ছে করছে না, খেতে হবে। খা বসে বসে। হ্যাঁ ওটা খা,
উচ্ছে তিতো না,
খা, তুই মুখ ছাড়াতে হবে। তো কথা বললে তোরা শুনিস না আমার।
এখন মুখে শুধু উচ্ছে। আগে ইলিশ মাছের তেল ভাজা হলে আর একটা মাছ ভাজা হলে ব্যাস, এই দিয়ে আমার খাওয়া হয়ে যেত।
একবার ফোন করে দেখবো আমি সাধু তো।
কেন
এখন বস যদি না বস খোলা থাকে।
বেল বাজাবি, উপরে থাকে না, এখন নিচে থাকে না মা, নিচেই থাকে।
হ্যাঁ নিচেই থাক।
বেল বাজাবি, উনি বেরাবে। উনি এখন কোথাও যায় না, বাড়িতেই থাকে।
হ্যাঁ
হ্যাঁ, সেটা জানি বাড়িতে।
তাহলে বেল আছে, বেল বাজাবি।
স্নান করে নেবো।
আরে নিয়ে আয় যা, স্নান টান পরে করবি খানে, যা।
আমি না, মানুষ।
আগে নিয়ে এসে তারপরে চান। ওনা ডাকছে।
আর খাবো না,
নকশামো করছে। মাছটা রান্না করেছি কিসের জন্য?
মুখ ভালো লাগছে না আমার, মুখটা কেমন। এই দুই দিন শরীর খারাপ বলে খালি ঝাল, সর্দি হয়েছে, ঝাল ঝাল খেলে ভালো লাগবে, ওর জন্য ঝাল ঝাল খেয়েছি, কিন্তু ঝাল খেয়ে কোনো এফেক্টই পড়েনি। এদিকে পেটের ভিতর গিয়ে এত এফেক্ট পড়েছে যে পেট জ্বালাপোড়া করেছে, কিন্তু সর্দির জন্য কোনো এফেক্ট পড়েনি।
একটুখানি দিল দাদা
না মাছ দিও না, দিও না, একটুখানি সর্ষের, একটু সর্ষের ঝোল দাও এখানটায়, ব্যাস ওইটুকুই। হ্যাঁ, ওর জন্য মাকে বলেছি কোনো ঝাল দিয়ে আর রাঁধতে হবে না, ঝাল ঝাল আর খাবো না, ঝাল খেয়ে খেয়ে পেটের ভিতর ঝাল হয়ে গেছে পুরো।
মাছগুলো কে খাবে? মাছগুলো করে রেখে দিলে এতগুলো মাছ খাওয়া যাবে?
কি হবে না, খাওয়া যাবে।
কিছু হবে না, নিজে তো খাচ্ছিস না, তাহলে আমরা কত খাবো?
আমি খেতে পাচ্ছি না, নাহলে আমি ইলিশ মাছ আমি খাওয়া হয়ে যায়। হ্যাঁ খেতে পাচ্ছি না বলে এই ভাত দেখো,
তাই ভাতটা কে খাবে? বলেছি ভাত রাখতে না, ওখানে দাঁড় করিয়ে রেখে ভাত দিয়েছি।
এইটুকুনি ভাত দিয়েছে, তারপরে ওই ভাত আর খেতে পাচ্ছি না, এইটুকু একটু করে মেখে মেখে খাচ্ছি। এতেই আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই আমি শেষ করে দিচ্ছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, বাই বাই।